বুঝি না ছাগল গরু এরকম কেন, কারো বাচ্চাকে কেউ দেখতে পারে না, মানে মানুষের মতো এরাও। দেখেন বাচ্চাটা, এই বাচ্চাটা কিন্তু এই
বিকালে ঘরে তোলার আগেও ছাগলগুলোকে কিছু না কিছু তো খেতেই দিতে হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমার ছাগলগুলো অনেক সুন্দর খাচ্ছে, এদের জন্যই আমাদের পরিবারটা অনেক ভালো আছে, সুখে শান্তিতে আছে এবং ছাগল গরু হাঁস মুরগি নিয়েই আমাদের পরিবারটা যেন ভরপুর।
ছাগলগুলোকে খাবার দেওয়ার পরে দেখেন ছাগলগুলোর পেট ভরে গেছে। এখন তো বৃষ্টি নাই, তো এখন যেভাবে খাবার দিলাম, এই যে দেখেন দেখেন কি কাণ্ড, যেভাবে পানি খাওয়াইলাম পেট প্রায় ভরে গেছে। এখন বাকি সময়টা পাতা কাটিয়ে দেব, খাইলেই এনাম, সারাদিন চলে গেল। তো আপনারা তো দেখলেনই যে আমি এক টাকাও খরচ করি নাই, কিভাবে দিলাম খাবার। তো এখন যে পাতা খাইতে দেব, তারপরেও তো এখানে টাকা খরচ হচ্ছে না, তো সম্পূর্ণ বিনা খরচে আর কি বলাই যায়, সম্পূর্ণ বিনা খরচে। দেখেন কেমন মারামারি করতেছে, তারপরেও খাইতেছে। সম্পূর্ণ বিনা খরচে কিন্তু ছাগল পালন করা যায় গ্রামের বাড়িতে, সম্ভব, এটাই সম্ভব। আর ছাগলগুলার স্বাস্থ্য দেখেন, কত সুন্দর স্বাস্থ্য দেখেন, দেখেন কেমন প্রতিযোগিতার সাথে খাচ্ছে। আমি যেভাবে খাবার দেই, ঠিক আছে, ছাগলের স্বাস্থ্য দেখেন, পেট ভরাই ফেলছি, আর কিভাবে খাচ্ছে দেখেন, খাবার চাহিদা কতটুকু। আমি যেভাবে খাবার দেই, পানি, ছাগল তো পানি খাইতে বাধ্য, দেখেন সব খাবার কিভাবে খাচ্ছে, এখন পর্যন্ত খাচ্ছে, শেষ করেই ছাড়বে। ছাগলের স্বাস্থ্য ভালো হওয়া, ঠিক আছে, ছাগলের স্বাস্থ্য অনেক উন্নতি হয় এভাবে, আপনারা ট্রাই করতে পারেন। ইরে বাপরে, বুঝি না ছাগল গরু এরকম কেন, কারো বাচ্চাকে কেউ দেখতে পারে না, মানে মানুষের মতো এরাও। দেখেন বাচ্চাটা, এই বাচ্চাটা কিন্তু এই বড় ছাগলের, কিন্তু ওর বাচ্চা কিন্তু না, এই জন্য কেমন ঢেসাইতেছে দেখেন দেখেন। ইস রে, ব্যথা পাইছে রে, ব্যথা পাইছে বাচ্চাটা। হ্যাঁ, সকালবেলা অনেক বৃষ্টি হয়েছে, হওয়ার পর সকাল টাইমটা ছাগলগুলো খাইতে দিতে পারিনি তেমন। তারপরেও বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাঁশের পাতা কেটে দিছিলাম, তো ওগুলা খাইছিল। তারপর আমি একদম দুইটার পর, দুইটার দিকেই আর কি, দুইটা আড়াইটার দিকে আমি ভুট্টার গুঁড়া সিদ্ধ করে দিছি, তার সাথে ভুসি, লবণ, মার এগুলা দিছি। দিয়ে দেওয়ার পর ছাগলগুলার পেট মানে ভরাইছিলাম। এখন হচ্ছে বিকাল টাইম, আসর আজানের পর। তো এখন আমি আরেকটু বাঁশের পাতা কাইটে দিলাম। তো দেখেন ছাগলগুলা খাচ্ছে, ছাগলগুলা দেখেন পেট ভরাইছে। তো এখন মানে বিকালবেলা, এখন রাত হওয়ার আগ মুহূর্ত আর কি, বিকালের পর রাত হওয়ার আগ মুহূর্ত। তো দুপুরে পানি খাওয়ার পর যে অবশিষ্ট আর কি ক্ষুধাটুক আছে, তো এদের এখন এই যে পাতা কাটে দিলাম, বাঁশের পাতা আর একটু এইভাবে ঝুলাই দিছি। এখন এই যে দেখেন খাচ্ছে। আর এই পাতাগুলা খাওয়ার পর দেখেন এদের পেট একবারে ভরে যাবে। সারাদিন আল্লাহ দিলে আজকের দিনটা এইভাবেই গেল, ছাগলের কোনো অসুবিধা হয় নাই। যতই বৃষ্টি হোক, বাতাস হোক, আর যাই হোক, ছাগলের পিছনে আমি সারাদিন আসি। দেখেন অনেক সুন্দর ছাগল আমার খাচ্ছে। এই যে দেখেন, সকাল থেকে দুপুর গেল, দুপুর থেকে এবার বিকাল যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ ছাগলগুলোর পেট ভরাইতে পারছি আজকে, আজকের দিনটা গেল। আর ছাগলগুলো দেখেন আমার ভালোই আছে আর কত সুন্দর খাচ্ছে। তো আমি এতে কিন্তু ছাগলগুলাকে যে খাওয়াইলাম, পেট ভরাইলাম, ছাগলগুলার দেখেন এক টাকাও খরচ হয় নাই আমার, লাগে নাই, শুধু লাগছে পরিশ্রম, অনেক পরিশ্রম করলাম, এরকম সারাদিনই করি। তো এটা শুধু গ্রামেই সম্ভব। শহরে যদি কেউ ছাগল পালন করতে চান তাহলে টাকা অবশ্যই কেনা খাদ্যের উপর নির্ভর হতে হবে। আর আমার কিন্তু দেখেন, আমি বললাম সারাদিন গেল আমার, আমি কিন্তু ছাগলগুলাকে আমার একদম বিনা টাকায় মানে খাওয়াইলাম। দেখেন পাতার অভাব নাই, কত পাতা, বাঁশের পাতা কাটিয়ে দিলাম, এখন খাইতেছে।